আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। আজকে আমরা কথা বলবো থাই গ্লাস সম্বন্ধে। যারা বাড়িতে থাই গ্লাস বানাইতে চাচ্ছেন, অনেক ভাইয়েরা থাই গ্লাস সম্বন্ধে কোনো আইডিয়া নাই, যাদের প্রবাসে থাকে ভাইরা অনেক জানতে চায় কোন কোম্পানির থাই গ্লাস এবং কোন কোম্পানির গ্লাস, কোন কোম্পানির লক, কোন কোম্পানির চাকা এবং কোন কোম্পানির অ্যালুমিনিয়াম দিয়ে বানাইলে আপনার থাই গ্লাসটা বেশি দিন টেকসই হবে এবং মজবুত হবে। তা আমি বলবো, আপনি যদি যাদের কম খরচে বানাইতে চান, পান্ডা বা ম্যাক্স মাল দিয়ে যদি বানাইতে চান, এগুলো কম খরচের মধ্যে বানাইতে পারেন। নাসির কোম্পানির 5 মিলি গ্লাস দিয়ে এবং পান্ডা কোম্পানির মাল দিয়ে চাকা লক আপনার ক্যাট কোম্পানির থাইল্যান্ডের, এগুলো যদি আপনি বানাইতে চান প্রতি স্কোয়ার ফিট আপনি নেট ছাড়া পড়বে 480 টাকা এবং নেট সহকারে আসবে 580 টাকা কম খরচের মধ্যে। যারা এগুলো দেখেন নাসির কোম্পানির এটা ব্লু মার্কারি গ্লাস, যেটা বাহির থেকে দেখা যায় না, আপনি ভিতর থেকে বাইরে সব কিছু দেখতে পারবেন। এইসব গ্লাস দিয়ে যদি বানান, যারা বাজেট বেশি ভালো মাল দিয়ে তৈরি করতে চান, ভালো মাল দিয়ে যদি তৈরি করতে চান, চুংহা কোম্পানির আছে বাংলাদেশের মধ্যে 1 নম্বর চুংহা এবং কাই কোম্পানির মাল, এই দুইটা মাল যদি তৈরি করতে চান, <clears throat> এখানে লক আছে, এটা হলো প্রিমিয়াম লক, আর একটা আছে প্রিমিয়াম লক বক্স। এই লকগুলো খুবই ভালো, অ্যালুমিনিয়াম কালার, এগুলো লকগুলো খুবই উন্নত মানের লক। আর যারা চাকা ব্যবহার করতে চাচ্ছেন, এখানে দেখেন ক্যাট কোম্পানির চাকা আমরা দেখাইছি আপনাদের, এগুলো লেখা আছে ক্যাট কোম্পানি, দেখেন অ্যাসেজের অরিজিনাল ক্যাট কোম্পানির চাকা এখানে লেখা আছে খোদাই করা। এগুলোতে যদি লাগান চুংহা বা কাই কোম্পানির সেম রেট, নেট সহকারে আসবে, ভালো মাল দিয়ে হাই কোয়ালিটির সব কিছু উন্নত মানের যদি লাগান, ক্যাট কোম্পানির চাকা এবং লক থাইল্যান্ডের সব কিছু লক বক্স দিয়ে যদি লাগান 1.2 দিয়ে নেট ছাড়া আসবে 600 টাকা এবং নেট সহকারে আসবে 650 টাকা। আর যদি আপনি গোল্ডেন কালার সব কিছু লাগান, golden colour aluminium golden colour glass, তাহলে নেট ছাড়া আসবে 650 টাকা এবং নেট সহকারে আসবে 700 টাকা আপনার চুংহা মাল দিয়ে, কাই কোম্পানির মাল দিয়ে। যদি এগুলো ভালো কোম্পানির মাল দিয়ে লাগান আপনার খরচটা বেশি আসবে। আর যাদের খরচ কম, মানে রেট কম, মানে টাকা কম, যাদের বাজেট কম, তাহলে আপনি লাগাইতে পারবেন ম্যাক্স কোম্পানির বা পান্ডা কোম্পানির, আরও বিভিন্ন ধরনের কোম্পানি আছে, এইসব কোম্পানিতে লাগাইলে তাহলে আপনার যাদের বাজেট কম আপনি লাগাইতে পারবেন 470 480 টাকা নেট ছাড়া এবং 570 580 এগুলো নেট সহকারে লাগাইতে পারবেন।
এরকম খরচে আপনার বাড়িতে সুন্দরভাবে থাই গ্লাস লাগাইতে পারবেন। যারা বাজেট বেশি তারা চুংহা বা কাই কোম্পানির মাল দিয়ে লাগাইতে পারবেন। সব কিছু প্রিমিয়াম লক বক্স হবে, থাইল্যান্ডের চাকা লক এবং প্রিমিয়াম লক বক্স এবং নাসির কোম্পানির 6 মিলি ব্লু মার্কারি গ্লাস দিয়ে 600, 650 টাকা নেট ছাড়া এবং নেট সহকারে আসবে 700 টাকা। সরি, নেট ছাড়া আসবে হলো 600 টাকা, নেট সহকারে আসবে 650 টাকা চুংহা বা কাই। আর গোল্ডেন আসবে নেট ছাড়া 650, নেট সহকারে 700 টাকা। সব কিছু ভালো মধ্যে। তো যারা ভিডিওটি দেখতেছেন অনেক ধন্যবাদ। ভিডিওটি আর বড় করব না, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যারা তথ্য দিলাম অবশ্যই আপনাদের কাছে খুব ভালো লাগছে আশা করি। আর সবাই চ্যানেলটা যারা ভিডিওটি নতুন দেখতেছেন চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। অবশ্যই ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর যারা বানাইতে চান অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।